Hello, good morning. অনেক দিন পর একটা লম্বা ব্যস্ততা ভরা ব্লগ নিয়ে এলাম। এতদিন মিনি ব্লগগুলো দেওয়া হচ্ছিল। আজকে যে আমার কাজ আছে ভাই রে ভাই, সে দেখেই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সকালবেলায় এই মানুষ মারা রোদে চলে এসেছি আমি ছাদে। টানা 1 ঘন্টা আমাকে এখানে রেখে দিলে আমি কবেই মরে ভূত হয়ে যাব, যে পরিমাণ তাপটা ছিল। এখন ঘড়িতে ওই 9টার মতো বাজছে, এখনই এত, পরে কি জ্বলনটা দেবে ভগবান জানে। আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছ আমি বহু জিনিসপত্র নিয়ে জড়ো করছি। এর কারণ হচ্ছে ভাদ্র মাসে আমি রোদে দেবো আমার সমস্ত জামা কাপড়। জামা কাপড় না, শুধু শাড়ি ব্লাউজ। ভাদ্র মাসেরও আগের মাস থেকে আমার ঠাকুর বলে বলে আমার মাথা খারাপ করে দিচ্ছে যে আমি যেন এগুলো বার করি আলমারি থেকে আর একটু রোদে দিই। আমার আলমারির যে অবস্থা আছে একমাত্র আমিই জানি। আর সামনে আসছে পুজো, আলমারি তো আমাকে খালি করতেই হতো, তাই ভাবলাম কিছু জিনিসপত্র তো দিয়ে দেবো একে তাকে। তাই ভাবলাম আজকেই রোদে দিয়ে দিই। আর আজকে রোদটা বেশ ভালোই বেরিয়েছে, আবার কবে বেরাবে কি জানি। এই যে এখানে যত শাড়ি ব্লাউজ দেখছো এগুলো সমস্তটাই আমার। যখন থেকে আমি শাড়ি কিনতে শুরু করেছি তখন থেকে মায়ের আলমারি আর আমার আলমারি আলাদা। মানে মা আমার শাড়ি খুব একটা পরে না, আমি যেরকম টাইপ পরি মা খুব একটা সেরকম টাইপের পরে না। আর তোমরা তো জানোই আমি কত পরিমাণে শপিং করি, মানে শপিং করতে পারলে আমার জীবনে আর কোনো দুঃখও থাকবে না, আর কিছুই চাই না। তাই আমি প্রচুর শাড়ি স্টক করেছি। আর আমার শাড়ি ভীষণ ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে, প্রচুর আমি শাড়ি পরতে ভালোবাসি। আর আমার কাছে যতটা পরিমাণে শাড়ি আছে তার থেকেও বেশি পরিমাণে ব্লাউজ আছে। অবস্থাটা দেখো শুধু, মরণের গরমে আমার অবস্থা খুব খারাপ। আর যদি 10 মিনিট আমি থাকতাম নেহাত ওখানে অজ্ঞান হয়ে মরে যেতাম একদম, এত পরিমাণে রোদ দিয়েছে। চলো একবার দেখাই, দেখলেই যে কী শান্তিটা আমার লাগছে, মনে হচ্ছে যত খুশি যেন আমার এখানে শোয়ানো আছে। এই যে শাড়িগুলো দেখছো, যদি কোনো শাড়ি তোমাদের একটু কাছ থেকে ভালোভাবে দেখতে ইচ্ছা করে বা কোনো শাড়ি সম্বন্ধে জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। এখানে অফলাইন অনলাইন সমস্ত শাড়ি কেনা আছে। আর ব্ল্যাকটা দেখো, বোল্ড কালার, ও তো একাই 100। এখানে আছে আমার প্রিয় রেজিস্ট্রির শাড়িটা। আরও কিছু শাড়ি ছিল, সেগুলো আর রোদে দেওয়ার মতো নয়, আমি একদমই নষ্ট হয়ে গেছে ওগুলো, পরে থেকে দেখে খুব খারাপ হয়ে গেছে, তাই আর তুলিনি ওপরে। এই যে ব্লাউজগুলো দেখছো, এগুলো সমস্তটাই আমার শাড়ির ম্যাচে প্রত্যেকটা আছে, তার থেকেও বাইরে এক্সট্রা অনেক আছে। ওই যে পিঙ্ক কালার শাড়িটা দেখছো, ওটা তো এখনও পরাই হয়নি আমার। এগুলো আমার নিজস্ব টুকিটাকি কেনা শাড়ি। আর যদি জামাগুলো রোদে দিই তাহলে এখানটা জায়গা থাকবে না, বহু জামা আছে, ওই রিস্কটা আমি আর নিচ্ছি না, এই রোদের মধ্যে এসে জামা রোদে দেবো। এদিকে ছিল আমার প্রিয় কিছু ব্লাউজের কালেকশান, যেগুলো আমি এখন পরি। উড়ে যাওয়ার জন্য এরকম চাপা দিয়ে দিয়ে রাখছি। এদিকে খুব ভাইরাল একটা ব্লাউজ আছে, এই সমস্ত ব্লাউজ আমার বডিতে কাটানো, তাই কোনোভাবে আমার মায়ের বডিতে একটাও হয় না। এখানে সব ব্লাউজগুলো দিইনি, নিচে কিছু দিয়েছি। আর সবগুলো যদি আমি এদিকটাতে দিতে যেতাম তাহলে ঘুরিয়ে আমাকে ওই এসির পাশ অবধি নিয়ে যেতে হতো, এসিটাও পেরিয়ে যেত, তখন পড়ে গেলে নষ্ট হয়ে যেত। নিচে ড্রেন আছে। নিচে এসে লাশের মতো আধ ঘন্টা আমি পুরোপুরি শুয়েছিলাম, পুরো চোখে অন্ধকার দেখছিলাম, এত পরিমাণে রোদ ছিল। ভগবান জানে মানুষ রোদে গরমে কী করে কাজ করে। এরপর চলে এসেছে আবার একটা পার্সেল। এদিকে রং হাতে মেখে নিয়ে বসে আছি, কাজ করছিলাম। এই অনলাইন শপিং অ্যাপসগুলো একদিন আমাকে পথের ভিখারি বানিয়ে ফেলবে। যা ব্যাংক ব্যালেন্স ছিল সমস্ত কিছু আমার জামা কাপড়েই চলে যাচ্ছে। এদিকে পার্সেল আমার রিসিভ করা হয়ে গেছে, পরে দেখাবো কি আছে পুজো কালেকশন এটা। চলো আজকের ব্লগটা তাহলে এখানে রাখি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। টাটা।